আসসালামু আলাইকুম। ইকামার মেয়াদ নেই, আমি কি কাফেলা হতে পারবো? কন্ট্রাক্টের মেয়াদ নেই, কাফেলা হওয়া যাবে? বা কপিল তিন মাসের বেতন দিচ্ছে না, বা আপনি ইচ্ছা করেই কপিলের কাছ থেকে কাফেলা নিতে চাচ্ছেন, তাহলে কি করবেন? দেখুন, বিগত অনেক ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি আপনারা কিভাবে খুব সহজে কাফেলা হবেন সৌদি আরবে। কিন্তু আজকে আরেকটু আলোচনা করব, কারণ অনেক প্রবাসী ভাই প্রশ্ন করতেছে যে কাফেলা কিভাবে সহজ উপায়ে হওয়া যাবে। আজকে আপনাদেরকে একদম সহজে বুঝিয়ে দেব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবে কাফেলা সংক্রান্ত অনেক নিয়মাবলী সৌদি গভর্নমেন্ট থেকে দেওয়া থাকে। আপনারা ইচ্ছা করলেই যখন তখন যে কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন না। এটা কিছুটা নিয়মের মধ্য দিয়ে আপনাকে কাফেলা হতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইকামার মেয়াদ নেই। আপনাদের আমি একদম সংক্ষেপে বোঝাবো, এরকম আর দ্বিতীয় কেউ কিন্তু বোঝাতে পারবে না, কারণ সৌদি আরবে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছরের আমার অভিজ্ঞতা, আর আমি এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন কাজ করে থাকি, কিন্তু কোনো আর্থিক লেনদেন করি না। দেখুন, যাদের ইকামার মেয়াদ নেই, আপনাদের যদি বাহাত্তর ঘন্টা পার হয়ে যায়, আপনার ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যখন তখন ইচ্ছা করলেই যে কোনো কপিল দেখে বা কোম্পানি দেখে কাফেলা হতে পারবেন। এখন বাহাত্তর ঘন্টা কিরকম দেখেন, আপনার ইকামার মেয়াদ আছে আর দশ দিন, আপনি কি করলেন, পনেরো দিন পরে গিয়ে বা তেরো দিন পরে গিয়ে আপনি কাফেলা হলেন। সেক্ষেত্রে আপনার বর্তমান কপিল বা রানিং কপিল কিছুই করতে পারবেন আপনাকে। যদি ইকামার মেয়াদ ওভার হয়ে যায়, যখন তখন কাফেলা হতে পারবেন। দেখুন, কন্ট্রাক্টের মেয়াদ নেই, সেক্ষেত্রে কি করবেন? দেখেন, সৌদি আরবে কিন্তু ডিজিটাল একটা চুক্তি হচ্ছে এই কন্ট্রাক্ট, যেটা কিওয়া অ্যাকাউন্টে বা প্ল্যাটফর্মে আপনাদের হয়ে থাকে বর্তমান দু হাজার পঁচিশে। কিন্তু আপনারা এই কিওয়া কন্ট্রাক্ট যদি আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে শেষ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু চাইলেই আপনি কাফেলা হতে পারবেন। সেটার ক্ষেত্রে অবশ্যই একটা নিয়মাবলী আছে, যেমন আপনার কন্ট্রাক্টের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, আপনার কপিল বা কোম্পানি নতুন করে আপনার সাথে যখন কন্ট্যাক্ট করতে চাবে, তখন আপনি তার কন্ট্রাক্ট অ্যাপ্রুভ করবেন না এবং ওটা টার্মিনেটে রেখে দেবেন।
যখন আপনার কন্ট্রাক্ট আপনি টার্মিনেট করবেন, ঠিক তখন কিন্তু আপনাকে দুই মাসের একটা সুযোগ দেওয়া হবে যে আপনি সৌদি আরবে আর থাকবেন কিনা বা অন্য জায়গায় কাফেলা হবেন কিনা। কিন্তু এক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা লাগবে আপনাদের, কারণ এই দুই মাসের মধ্যেই কিন্তু আপনাকে অন্য জায়গায় কাফেলা হতে হবে। তা না হলে সৌদি আরবে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন এবং আর কোথাও কাফেলা হতে পারবেন না। সুতরাং পরিশেষে আপনাকে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। সুতরাং যাদের আর কন্ট্রাক্টের মেয়াদ অল্প কিছুদিন আছে, আপনারা যদি কাফেলার প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে নতুন কপিল বা বর্তমান কপিলের সাথে আপনি কন্ট্রাক্ট রেনিউ করেন না, মানে নতুন করে আর কন্ট্রাক্ট করেন না, সেক্ষেত্রে খুব সহজে কাফেলা হতে পারবে। অন্যথায় দেখা যাচ্ছে আপনার কপিল বা কোম্পানি তিন মাসের বেতন আপনাকে দিচ্ছে না। দেখুন, বেতন কিন্তু এখন অনলাইনে, আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না, বেতন কিন্তু মোদাদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে সাবমিট করতে হয় যে আপনার কপিল বা কোম্পানি আপনার বেতন দিচ্ছে কিনা, এটা কিন্তু সৌদি গভর্নমেন্ট দেখে। সুতরাং আপনি যদি প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে কাফেলা হতে চান যে আমার কপিল তিন মাসের বেতন আমাকে দিচ্ছে না, সেক্ষেত্রে ইচ্ছা করলেই কাফেলা হতে পারবেন। বা আপনার কপিল আপনার খোঁজ খবর নিচ্ছে না, আপনি তিন মাস সৌদি আরবে আছেন, আপনার কপিল সৌদিতে থাকে না, সৌদির বাইরে চলে গেছে, আপনার কোনো গার্জিয়ান সৌদি আরবে নাই, কপিলের কোনো খোঁজ খবর নাই, আপনি কপিলকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রমাণ দেখিয়ে ইচ্ছা করলেই কাফেলা হতে পারবেন না। এটা একদমই সহজ। আরো কিছু কিছু বিষয়ে আপনারা কাফেলা হতে পারবেন, সেটা হচ্ছে আপনার কপিল বা কোম্পানি যদি ইচ্ছা করে ছেড়ে দিতে চাই, সেক্ষেত্রে তো অটোমেটিক কাফেলা হয়ে যাবেন, এটাতে কোনো সন্দেহ নেই। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাফেলা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে করে যাবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে থাকবো। আপনাদের প্রয়োজনীয় যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নাই, আমার ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান নাই, আমি শুধুমাত্র আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য কাজ করে থাকি সৌদি আরবে। ধন্যবাদ সবাই।